বাড়িতে এই স্লোগান তুলে আপনারা ভোট চান, সব দল দেখাচ্ছে জামাত ইসলামের বাংলাদেশ। কারণ জামাত ইসলামের নেতৃবৃন্দর ভিতরে যা আছে আর কারোর ভিতরে সেটা খুঁজে পাবেন না। যেই দেশপ্রেম জামাতের নেতৃবৃন্দর ভিতরে আছে এটা আর কারোর ভিতরে খুঁজে পাবেন না। আপনারা খেয়াল করেছেন, আজ কয়েকদিন আগে বাংলার জমিনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ করবে বলে যে গুজব উঠেছিল, এই গুজব থেকে রক্ষা করেছে বাংলা আল্লাহর রহমত আর বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাতের প্রচেষ্টা। আমিরে জামাত একবার বেগম খালেদা জিয়ার সাথে কথা বলেছে, একবার সেনা প্রধানের সাথে কথা বলেছে, একবার এনসিপির সাথে কথা বলেছে, একবার ডক্টর ইউনূসের সাথে কথা বলেছে। সবার কথা বলে ঐক্যমতের ভিত্তিতে আবার তিনি থাকতে রাজি হয়েছে। সুতরাং দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, দেশের উন্নয়ন, দেশের ইসলামী মূল্যবোধকে যদি জিইয়ে রাখতে হয়, টিকিয়ে রাখতে হয়, বিশ্বাস করুন জামাত ইসলামের বাইরে আর কোনো শক্তি নেই। সুতরাং সামনের দিন আমরা আপনাদের কাছে একটিবারের জন্য ভোট চাই, একটিবারের জন্য আমরা আপনাদের দোয়া চাই, একটিবারের জন্য আপনাদের কলমা চাই, একটিবারের জন্য আমাদের পরীক্ষা করার সুযোগ গ্রহণ করুন, সেই দাবি আপনাদেরকে জানাতে চাই। যদি একবার আপনারা এই দাবিকে ঐক্যমত পোষণ করেন তাহলে আমাদেরকে ভোট দিন। আমরা দ্ব্যর্থহীন ভাবে বলছি, আপনারা ঠকবেন না। দেশের কোন মানুষ ঠকবে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন দলের মানুষ ঠকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনসাফ প্রতিষ্ঠা করবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের ভিতরে সুষম বন্টন করবে। আসুন আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাই, আসুন আমরা এলাকার মানুষের জন্য কাজ করি, আসুন আমরা জনগণের জন্য কাজ করি, আসুন আমরা দুর্ভোগ কমানোর জন্য কাজ করি, আসুন আমরা বৈষম্য দূর করার জন্য কাজ করি, আসুন আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের প্রধান মেহমানের মুখ থেকে কথা শুনলাম। এখন সহকারী বক্তব্য রাখছেন আমাদের ইউনিয়ন আমির ভাই মোহাম্মদ শামসুদ্দোহা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর শাখার পক্ষ থেকে আজকের যে সাধারণ সভার আয়োজন করেছিলাম, এই আয়োজন সম্মানিত প্রধান অতিথি সহ উপবিষ্ট নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সামনে নির্বাচন, এই নির্বাচনের জন্য আমরা যে যেখানে আসি না কেন, যে যেখানে থাকি না কেন, প্রত্যেকটা কাজ থেকে, প্রত্যেকটা জায়গা থেকে আমরা জামাত ইসলামের পক্ষে, রুহুল আমিন ভাইয়ের পক্ষে আমরা নির্বাচনের জন্য মাঠে নেমে পড়ব এবং সেই সাথে সাথে আমরা প্রত্যেকের কাছে ভোট প্রার্থনা করব। আগামী দিন হবে বাংলাদেশ জামাত ইসলামের দিন, আগামী দিন হবে বাংলাদেশ জামাত ইসলামের দিন, আগামী দিন হবে টুপিওয়ালাদের দিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছে, প্রোগ্রাম শেষ করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।